হ্যালো গাইজ, দেখো বন্ধুরা, রান্না বান্না প্রায় শেষের মধ্যেই, ডাল খেতে খুবই মজা। এই চলে আসলো আমাদের বাটার পনির। বাটার পনির দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খেতে খুবই মজা। বাটার পনির আমার কাছে খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে comment করে জানাবে বন্ধু। এই দেখো বন্ধুরা, মিষ্টি কত সুন্দর শুকনো মিষ্টি, ঝরঝরীয় মিষ্টি, একদম খেতে খুবই মজা। আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। এই মিষ্টিটা খেতে খুবই মজা, খুবই টেস্টি। এই মিষ্টিটার নাম আমি বলতে পারলাম না, তোমরা বলতে পারলে অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, কত বড় বড় কাতলা মাছের কালিয়া, আর মাছের পিসগুলো খুবই বড় বড় ছিল, পুরো একদম লাল টকটকে কাশ্মীরের লঙ্কা দিয়ে রান্না বান্না করেছে বন্ধুরা, পুরো গিজ গিজ। এই দেখো বন্ধুরা, কাচের মাসিরা কেমন করে রান্না করে বা কেমন করে রান্না বান্না হচ্ছে সেটাও আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। দেখো বন্ধুরা, পুরো গিজ গিজ। এখানে রান্না হচ্ছে মটন কষা, সঙ্গে আছে ডিম ভাজা রান্না হচ্ছে, ডিম ভাজা হচ্ছে, ডিম রেডি। তার পাশে হচ্ছে vage pokora, গরম গরম vage pokora খেতে খুবই মজা। আর তার পাশের কড়াই রান্না হচ্ছে হলো ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা আর vage pokora খেতে খুবই মজা। দেখো বন্ধুরা, এই এখন নামাবে গরম গরম ডিম ভাজা। গরম গরম ডিম ভাজা দিয়ে চাটনি দিয়ে খেতে খুবই মজা। আজকে ভালোই খাবার দাবার আছে বা ভালোই খাবারের আইটেম আছে, পুরো একদম জম্পেশ জমিয়ে পেট ভরে খাবো একদম। তোমরা যদি খেতে চাও বন্ধুরা চলে আসো আমার ডিসক্রিপশনে, আমাকে ফলো করবে সবসময়,
আচ্ছা, আমি ধুচ্ছি। ফোনটা করে নিচ্ছি, ওই জলটা দিয়ে দে।
আমার সঙ্গে আমার পাশে চলে আসো বন্ধুরা। পুরো একদম আদর করে খাইয়ে দিব, পুরো একদম গিজ গিজ। অর্ধেক মটন রান্না হয়ে গেছে, আর অর্ধেক মটন রান্না বাকি আছে, সেটাও হয়ে যাবে।